আসসালামু আলাইকুম। আজ ২৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখ ২০২২ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি, অর্থাৎ আগে যতগুলো রুটিন প্রকাশ করা হয়েছে সবগুলো রুটিন বাতিল। আজ প্রকাশিত রুটিন অনুসারেই নতুন করে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা দুপুর ১টা থেকে ২৫ নভেম্বর ২০২৪ তারিখ সোমবার থেকে পরীক্ষা শুরু হবে ইংরেজি আবশ্যিক এই পত্রের মাধ্যমে। এভাবে ২৭ নভেম্বর, ৩০, ২ ডিসেম্বর, ৪ ডিসেম্বর, আগেটা সম্ভবত ডিসেম্বরের ২০ তারিখে বা ১৫ তারিখে শুরু হওয়ার কথা ছিল, এটা এখন প্রায় অনেকদিন এগিয়ে আনা হয়েছে। ২ ডিসেম্বর, ৪ ডিসেম্বর, ৫, ৭, ৮, ৯, ১১, ১২, ১৪, ১৫, ১৭, ১৮, ১৯, ২১, ২২, ২৩, ২৪, ২৬, ২৮, ২৯, ৩০, ৩১ ডিসেম্বর পরীক্ষা শেষ হবে। পরীক্ষা শুরুর ৩-৪ দিন আগে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে। আপনারা আপনাদের স্ব স্ব কলেজে যোগাযোগ করে আপনাদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নেবেন। পরবর্তীতে যদি রুটিনে আরও কোনো পরিবর্তন আনা হয় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং স্ক্রিনে দেখানো আপনারা যদি খুব সহজে রুটিনগুলো পেতে চান প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আমার যে অ্যাপস রয়েছে মোহনস ওয়ার্ল্ড NU, এই অ্যাপসের নাম লিখে সার্চ করবেন, এটা ইনস্টল করে নেবেন। এখানে আপনি পরীক্ষা সংক্রান্ত সকল নিউজ অর্থাৎ রুটিন আপডেট, কোনো রুটিন পেলে আপনারা এই যে ডিগ্রি যে অপশনটা রয়েছে ডিগ্রি পাস, এখানে ক্লিক করলে ডিগ্রির সকল তথ্য একসাথে এখানে পেয়ে যাবেন। সবাই ইনস্টল করে নেবেন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।